ব্যবসা বাণিজ্য বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। শুধু মুখে মুখে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরির কথা বলে জাতীয় রাজস্ব বোর্ড, বাস্তবে উদ্যোক্তাদের সংকট সমাধানে দিনের পর দিন ঘুরে মেলে না কোনো সমাধান, এমন অভিযোগ কিন্তু করছেন ভুক্তভোগী ব্যবসায়ীরা। উদ্যোক্তারা বলছেন হয়রানির রাস্তা খুলে রাখা হয়েছে আইনেই। রাজস্ব কর্মকর্তারা চাইলেও অনেক সময় আইনের সীমাবদ্ধতার কারণে দিতে পারেন না এর কোনো সমাধান। এসব নিয়ে আজকে টালিখাতা, এনবিআর এর হয়রানি কমল কি? দর্শক, আজকে আলোচনা করতে আমাদের সাথে দুজন অতিথি যুক্ত হবেন। অতিথিদের সাথে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব, কিন্তু তার আগে এ বিষয়ে একটি প্রতিবেদন চলুন দেখে আসি।
২০২৪ সালে আশুলিয়ার M&A composite limited কারখানাটি স্থাপন করেন তরুণ উদ্যোক্তা মনির হোসেন। এখানে তৈরি হওয়া পোশাক তিনি রপ্তানি করেন বিশ্বের নানা দেশে। মনির হোসেন গেল ২৪শে জুন গ্রিসে ১.৫ লাখ পিস টি শার্ট রপ্তানি করেন। পণ্য পথে থাকতেই জানতে পারেন ক্রেতা প্রতারণা করেছেন তার সঙ্গে। পরে তিনি মাঝপথ থেকেই পণ্য আবার দেশে ফিরিয়ে আনেন। তবে সে পণ্য বন্দর থেকে খালাসে বাধে বিপত্তি। কাস্টমস আইনের মার পেচে পড়ে গেল ২ মাস ধরে তা পড়ে আছে বন্দরে। মনির হোসেনকে উল্টো প্রতিদিন গুনতে হচ্ছে বড় অঙ্কের জরিমানা।
4.5 কোটি টাকা আমার আটকায় আছে এই মালের জন্য। তার উপরে আবার কাস্টমস বলতেছে আমাকে আরও 4.5 কোটি টাকার উপরে টাকা, ক্যাশ টাকা ব্যাংকে জমা দিয়ে ব্যাংক থেকে ব্যাংক গ্যারান্টি নেওয়ার জন্য, এই মাল ছোড়ানোর জন্য। অথচ মালটাই কিন্তু আমার, আমি বানাইছি, আমার ফ্যাক্টরি বানাইছে। তো এখন আমার কাছে শিপিং ডকুমেন্টস থেকে শুরু করে সব কিছু আছে। তা আপনারা চাইলে প্রমাণ দেখতে পারেন যে মাল এটা আমি বানাইছি, আমরাই পাঠাইছি, আবার আমরাই ফেরত নিয়ে আসছি। টাকা না পাওয়ার সম্ভাবনা জাগছে, যে কারণে মালটা ফেরত নিয়ে আসছি।
ভুক্তভোগী জানান, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও জাতীয় রাজস্ব বোর্ডের দ্বারে দ্বারে ঘুরেও মেলেনি কোনো সমাধান।
আমার মতো ইয়াং এন্টারপ্রেনার যারা আছে তাদের অবস্থা তো একেবারে খারাপ। উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য সরকার তো প্রতিনিয়ত আহ্বান জানাচ্ছে, উদ্যোক্তা হও, উদ্যোক্তা হও। বা উদ্যোক্তা হওয়ার জন্য উদ্যোক্তা বান্ধব পরিবেশ কি আছে আমাদের, আর রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কি তাই বলে, এগুলো আগে অ্যানালাইজ করতে হবে।
যদিও বিষয়টি নিয়ে নাম প্রকাশ না করার শর্তে রাজস্ব বোর্ডের সাবেক এক কর্মকর্তা জানান, কাস্টমস আইনের যে ধারায় এই উদ্যোক্তার পণ্য আটকে রাখা হয়েছে তা এর আওতায় পড়ে না। উদ্যোক্তার তথ্য অনুযায়ী রপ্তানি পণ্য প্রস্তুত করা হয়েছে স্থানীয় কাঁচামাল ব্যবহার করে। ব্যবসায়ী নেতারা জানান, যখন পণ্য রপ্তানি করা হয়েছিল তখন সে উদ্যোক্তার বন্ডেড সুবিধাও ছিল না।
2 মাস আগে মালটা ফেরত আসছে, কাস্টমস নানা রকমের তাল বাহানা করে তার মালটা ফেরত দিচ্ছে না, অন্যায়ভাবে অযাচিতভাবে স্বেচ্ছাচারিতা করে তার মালটা ফেরত দিচ্ছে না। অথচ দেওয়ার মতো আইন আছে, বিধান আছে, সবকিছুই আছে, কিন্তু তারপর তার মালটা পায়নি।
ভুক্তভোগী শিল্প উদ্যোক্তা বিকেএমইএর সদস্য হওয়ায় সংগঠনটির পক্ষ থেকে এর সমাধানে এনবিআরকে জানানো হলেও মেলেনি কোনো সমাধান। Mehermoni, DBC news, Dhaka.
দর্শক, দেখছিলাম আমাদের সহকর্মী মেহের মনির করা একটি প্রতিবেদন, যেখানে উঠে এসেছে বিভিন্ন তথ্য। এবং আমি একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, 2025 সালের সেপ্টেম্বরে, অর্থাৎ চলতি বছরের সেপ্টেম্বরে ব্যবসায়ী সংগঠনগুলো এনবিআর এর চেয়ারম্যানের সঙ্গে একটি বৈঠক করেছিলেন, যেখানে ফিল্ড কর্মকর্তাদের হয়রানি, অযৌক্তিক মূল্য নির্ধারণ এবং জব্দের ভয় ছিল। এ সমস্ত বিষয় নিয়ে আজকে মূলত আমরা আলোচনাটি চালিয়ে যাব এবং আমাদের আলোচনা করার জন্য দুজন অতিথির কথা আমি বলেছি যে পরিচয় করিয়ে দিব। আমাদের সাথে আজকে আছেন এনবিআর এর সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মজিদ এবং হয়তো কিছুক্ষণের মধ্যে আমাদের সাথে আরো যুক্ত হবেন বিকেএমইএ এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান। শুরুতেই আমি একটু জনাব আব্দুল মজিদ আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে একটু যেতে চাই, আমরা বিভিন্ন সময় দেখছি যে এনবিআর বলছে হয়রানি কিন্তু এখন একটি অতীত ইতিহাস, কিন্তু ব্যবসায়ীরা বলছেন তার উল্টো। এখন প্রশাসনের ভেতরে কোথায় গলদ আছে, কেন ব্যবসায়ীরা একদিকে অভিযোগ করছেন এবং এনবিআর বলছেন হয়রানি অতীত, তাহলে আমরা এটাকে কি বলবো?
সরি, টেকনিক্যাল সমস্যা হয়েছে।
জনাব আব্দুল মজিদ, আমরা কিন্তু আপনাকে শুনতে পাচ্ছি,
শুনতে পাচ্ছেন, কিন্তু একটু টিভিতে একটু সমস্যা হচ্ছে, আমি একটু দেখে দিচ্ছি।
আপনি বলেন। জনাব আব্দুল মজিদ, আপনি আপনার ফোনটা একটু রোটেট করে নেন। আপনাকে আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
শুনতে পাচ্ছেন?
জি, আপনাকে শুনতে পাচ্ছি এবং দেখতেও পাচ্ছি। জনাব আব্দুল মজিদ, আপনার কাছে যাব। এনবিআর বলছে হয়রানি এখন অতীত, কিন্তু ব্যবসায়ীরা করছেন নানা অভিযোগ, কেন করছেন তারা?
দেখুন, আমি অভিযোগ খুব স্পেসিফিক ভাবে অভিযোগের উত্তর দিতে পারবো না, তবে এটা ঠিক যে এসওপি, মানে আমি বলি যে সিস্টেম অফ অপারেশন যে পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী ব্যবসায়ীরা মালামাল ছাড়াই করবেন বা ইয়ে করবেন আর কি। কিন্তু এক পক্ষের কথা শুধু শুনিয়ে বোঝা যাবে না যে সমস্যাটা কেন হচ্ছে বা হয়রানিটা কেন হচ্ছে। এটা বোঝা দরকার। আমরা যতই পদ্ধতিগতভাবে সেবা বা সবকিছু করবার চেষ্টা করে থাকেন, কিন্তু সেখানেও উভয় পক্ষের যদি পারস্পরিক সহযোগিতা অর্থাৎ নিয়মকানুন মানার ক্ষেত্রে যদি সমান এ না থাকে তাহলে কিন্তু সেটা কার্যকর হয় না আর কি, যেটা আমার কাছে মনে হয়েছে আর কি। তো স্পেসিফিক ভাবে বললে তখন বলা যাবে। আমার মনে হয় এখানে বিকেএমইএ এর যিনি আরেকজন পার্টিসিপেন্ট বলছেন আর কি, আমার মনে হয় তার কাছ থেকে আমরা ভালোভাবে শুনি যে ঠিক পার্টিকুলারলি কোন জায়গাটায় কি কারণে তারা ইয়ে হচ্ছেন, তখন আমার মনে হয় প্রতিক্রিয়া প্রকাশ করাটা ঠিক হবে।
জি, আমরা দেখতে পাচ্ছি বিকেএমইএর নির্বাহী সভাপতি জি জনাব ফজলে শামীম এহসান এরই মধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
জি, জি।
জনাব ফজলে শামীম এহসান, আপনি হয়তো শুনতে পাচ্ছেন আমাকে।
জি, আমি শুনতে পাচ্ছি।
জি জি, জনাব মজিদ আসলে যেটি বলছিলেন যে এক পক্ষ শুনে তো হবে না, কি ধরনের হয়রানির অভিযোগ করছেন ব্যবসায়ীরা তিনি সেটা জানতে চেয়েছেন। আমরা একটু আপনার কাছ থেকে শুনবো যে শিল্প মালিকরা বলছেন এনবিআর এর কর্মকর্তারা অনেক সময় শিক্ষকের বদলে পুলিশ হয়ে যাচ্ছেন, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এই বিষয়টিকে?
ধন্যবাদ। প্রথমত আমি একটা জিনিস একটু ক্লিয়ার করে বলি যে আগের তুলনায় এনবিআর অনেকখানি হয়রানি কমেছে, আগের তুলনায় এনবিআর বর্তমানে অনেক অংশে উন্নত হয়েছে, যেটা আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। আমাদের আব্দুল মজিদ সাহেব উনি যখন দায়িত্বে ছিলেন তখন উনি অনেকগুলা ইনিশিয়েটিভ নিয়েছিলেন, সেগুলা বাস্তবায়ন হচ্ছিল, আবার ধীরগতি হয়ে গিয়েছিল, কিন্তু বর্তমানে সেটা খুবই ভালো হচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই। এবার আমি দ্বিতীয় পয়েন্টটা বলি যে কি কারণে আমি পার্টিকুলার আপনাদের রিপোর্টটা দেখেছি যে কি কারণে এই সমস্যাটা হচ্ছে। এইটা আসলে এনবিআর এর কিছু আইনগত সমস্যা রয়ে গেছে, যেগুলো আসলে আমরা মনে করি যেটা আসলে ইন্ডিভিজুয়াল হয়রানি না, এটা আসলে আইনগত হয়রানি। আমরা যেটা বাংলাতে বলি যে লাল ফিতা দৌরাত্ম্য। এখানে উনি খুব স্পষ্ট করে বলেছেন যে রপ্তানিকারক যে উনি একটা এক্সপোর্ট করেছিলেন, আমরা এক্সপোর্ট করি, অনেক সময় আমরা দেখি যে ওই বায়ারটা ব্যাংক্রাফট হয়ে গিয়েছেন, বা ওই বায়ারটা কোনো কারণে তার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে, বা আমরা পরে খবর পাই যে বায়ারটা আসলে একটা ফ্রড কোম্পানি। তখন ওই বিদেশের পোর্টে কাপড়টা রাখলে আমাদের যে পোর্ট চার্জ ডেমারেজ আসবে, তাতে আলটিমেটলি আমরা কোনো টাকাই পাবো না, আমাদের লস হবে। তা আমরা সেই ক্ষেত্রে এই গুডসগুলোকে নিয়ে আসি ফেরত। এখানে হলো সমস্যাটা যে ফেরত আনার পরে যে আইন কানুনগুলো যেভাবে করে দেওয়া আছে সেটা আসলে কখনোই ব্যবসা বান্ধব না। আপনি এটা ছোট ব্যবসায়ী বড় ব্যবসায়ী না, তার এটা বাংলাদেশ ব্যাংকে একটা ক্লিয়ারেন্স দিতে হয়, কাস্টমস একটা ক্লিয়ারেন্স দিতে হয়, আবার কাস্টমস থেকে কাগজটা এনে বাংলাদেশ ব্যাংকে দিতে হয়। বাংলাদেশ ব্যাংক যখন নাকি এইটাকে অ্যাপ্রুভাল দিবে, তারপরে কাস্টমস সিদ্ধান্ত নিবে যে তারা কি গুডসটাকে আবার আমাকে ফেরত দিবে কিনা। মানে এই যে একটা জটিলতা, হয়তোবা একটা সময় এটা প্রয়োজন ছিল যখন অটোমেশন ছিল না, কিন্তু বর্তমানে কম্পিউটারের যুগে যদি 1984, 85 বা 80 দশকের একটা আইন রয়ে যায়, সেটা আসলে একটা মানে ব্যবসার প্রতিবন্ধকতাই সৃষ্টি করে। এই জন্য আমাদের দাবি যে এখন তো কম্পিউটার সিস্টেম, আমি কি গুডস এক্সপোর্ট করেছিলাম, তার জন্য আমার কি র মেটেরিয়াল ছিল, সেই গুডসটা ফেরত আসলে আমার র মেটেরিয়ালসগুলো যেগুলো আমি মাইনাস করেছিলাম আমার পাসবুক থেকে বা আমার কাস্টমসের খাতা থেকে, এগুলো আবার রিইনস্টল হয়ে যাবে। আমি এক্সপোর্ট করতে না পারলে আমি আবার ট্যাক্স দিব। এটা একদম সহজ জিনিস, বাট এখন ওই পুরোনো ধাঁচে রয়ে যাওয়াতে আইনটা মানে এতই কঠিন যে এটা আসলে মানে হয়রানি ছাড়া আর কিছুই হয় না।
জি, এবং একটি কথা এখানে এনবিআর কিন্তু বলছে যে স্বয়ংক্রিয় অডিট সিস্টেম তারা চালু করেছেন, মানুষের হস্তক্ষেপ যেন কম হয় এবং র্যান্ডম চেকের মাধ্যমে যেন হয়রানিগুলো বন্ধ করা যায়।
আমরা আসলে
এনবিআর এর এমন একটি তথ্য কিন্তু আমরা পেয়েছি। আমি জনাব আব্দুল মজিদ, এই আপনি হয়তো শুনেছেন এতক্ষণ যে এনবিআর এর হয়রানিগুলো কি, সেই বিষয়ে আপনার কাছে আমরা আবার আসবো, কিন্তু তার আগে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আমরা আবারও ফিরে আসছি আমাদের আলোচনায়। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় এনবিআর এর হয়রানি কমলো কি? বিরতির আগে আলোচনায় আমরা যতটুকু ধারণা পেয়েছি যে হয়রানি এখন আগের চেয়ে অনেকটাই কমেছে। এ পর্যায়ে আমি একটু আমাদের অতিথি আব্দুল মজিদ আপনার কাছে যেতে চাই। এখানে দুটি বিষয় এসেছে, ফজলে শামীম এহসান যেটি বলেছেন, একটি হচ্ছে হয়রানি অনেকাংশে কমেছে কিন্তু আইন ব্যবসা বান্ধব নয়। আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি চেয়ারম্যান হিসেবে ছিলেন এনবিআর এর দীর্ঘদিন, সে সময় আপনি বিভিন্ন সংস্কারের উদ্যোগ নিয়েছেন, সেই কথাটিও কিন্তু বলেছে এবং তার বেশ প্রশংসা করেছে। আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি যে সংস্কারের উদ্যোগগুলো নিয়েছিলেন এখন সেটা কতটুকু টিকে আছে?
দেখুন, আমি ইন the mean time আরো ভালো করে ব্যাপারটা খোঁজ খবর নিলাম। সেটা হচ্ছে যে আমরা যখন 2007, 8, 9 এই পদ্ধতিগুলোকে সহজ করার জন্য ওখানে ডাটা সফটওয়্যার এতে ওখানে আমরা মেশিন বসিয়েছিলাম, সার্ভার বসিয়েছিলাম, এবং সেখানে কথা ছিল যে আমদানিকারক রপ্তানিকারক তারা নিজেরা বাসায় বসে তারাই এন্ট্রি দেবেন এবং মাল সেইভাবে ছাড়বে, অটোমেশন এক ধরনের প্রাথমিক পর্যায়ে। সেটা পরবর্তীকালে হয়তো আর কাজ করেনি। তো যাই হোক, এনবিআর কিন্তু গত কয়েক বছরে এই অটোমেশনের ব্যাপার নিয়ে যথেষ্ট কাজ করছে এবং তারা করছে। এখন যেটা এই মুহূর্তে যেটা আমি যেমনটি শুনলাম, এটা আমরা ইদানিংকালে আমাদের কানে আসছেও, সেটা হচ্ছে ওই যে না ঘরকা না ঘটকা টাইপের একটা স্টাইলে যে যাওয়াতে কিছু কাজ ম্যানুয়ালি করা হচ্ছে, কিছু কাজ আবার ওখানে অনলাইনে করা হচ্ছে। মেশিন অনেক সময় কোঅপারেট করছে না, সার্ভার কোঅপারেট করছে না, যার জন্য দেরি হচ্ছে। আপনি এখন এইরকম ধরনের ক্ষেত্রে প্রভিশন আমার এইভাবে সম্ভব থাকা উচিত যে যখন আমি দেখছি যে বাংলাদেশ ব্যাংক তার এন্ট্রি করে নাই, তারপরে তার কাছ থেকে যেতে হচ্ছে, যাওয়ার পরে আবার এনবিআর কাছে ক্লিয়ারেন্স আনতে হচ্ছে, তারপর এই যে সময় ক্ষয়, ক্ষেপণটা হচ্ছে। এটার ইমিডিয়েট সমাধান হচ্ছে এই যে আপনি আপনার সার্ভার ঠিক করেন, বাংলাদেশ ব্যাংকের সার্ভারের সাথে আপনার সার্ভারের কোনো সমস্যা আছে কিনা সেটা ঠিক করেন। যদি এরকম সিচুয়েশন হয় তখন আপনি একটি তাৎক্ষণিক ব্যবস্থা নেবেন, সেটা নেওয়া উচিত। সেই সময়ও ছিল, আগেও আমলেও ছিল। সেটা হচ্ছে যে আপনাকে আমি একটা গ্যারান্টি দিয়ে আপনার কাছ থেকে আমি মালটা ছেড়ে দেবো, কারণ আপনার মাল না গেলে, আপনার কাঁচামাল না গেলে আপনি তো উৎপাদন করতে পারছেন না। আপনি কাগজ নিয়ে দৌড়দৌড়ি করছেন করেন, কিন্তু সেটা যেন ইয়ে হয়, এটা তাৎক্ষণিক একটা বিকল্প ব্যবস্থা রাখতে হবে, রাখা উচিত হবে। এইটা মাঝামাঝি হয়ে গেছে এই কারণে যে বাংলাদেশ ব্যাংকের সাথে
যে আপনি বলতে চাচ্ছেন যে অটোমেশন যে সিস্টেমটা সেটি এখনো পুরোপুরি কার্যকর হচ্ছে না,
না হচ্ছে না, কারণ এটা সার্ভারের ব্যাপার তো, হয়তো বাংলাদেশ ব্যাংক।
এবং মানুষও হয়তো অনেক ক্ষেত্রে এটাতে অভ্যস্ত হতে পারছে না, কারণ সবাই তো আসলে এতটা দক্ষতার সাথে প্রযুক্তিকে।
হ্যাঁ, হ্যাঁ। না, আমি আবার বলি, অটোমেশনটা তখনই ভালো কাজ করবে যখন সকল পক্ষ, এখানে শুধু এনবিআর এর ওই কাস্টম হাউসের অটোমেশন না, একই সাথে বাংলাদেশ ব্যাংক, তারপরে ওই উৎপাদনকারী, আমদানিকারক, রপ্তানিকারক, তাদের সকলের মধ্যে একটা ইন্টিগ্রেটেড সিস্টেম ডেভেলপ করতে হবে। তাহলে করলেই তখন এটা ওয়ার্ক করবে। আমাদের হচ্ছে কি, আমরা সবসময় মনে করছি এনবিআর বা কাস্টম হাউস অটোমেটেড হয়ে গেলেই বোধহয় হয়ে গেল, তা তো না। বাংলাদেশ ব্যাংকও মনে করছে যে আমি তো আমার সিস্টেম নিয়ে বসে আছি, ও ওর সাথে কেন যুক্ত হয়নি সেটা না। ইন্টিগ্রেটেড, আমরা যে সাম্প্রতিককালের সংস্কারের জন্য যে সাজেশনগুলো দিয়েছি সেখানে এটাই বলেছি যে আপনাকে সকলকে একই সাথে অটোমেটেড হতে হবে।
যে আমি একটু এই বিষয়টি নিয়ে জনাব ফজলে শামীম এহসানের কাছে যেতে চাই। জনাব ফজলে শামীম এহসান, আপনিও কি তার সাথে একমত কিনা যে এই অটোমেশন আসলে কতটুকু সক্ষমতা, হয়রানি বন্ধে এটা কতটুকু ফল দিতে পারে?
সকল।
না না, একদম আমি ওনার সাথে শতভাগ একমত। উনি অনেক অভিজ্ঞ মানুষ আমাদের এনবিআর এর। যে মানে এটা আসলে কি, এই যে ইন্টিগ্রেশন সিঙ্ক্রোনাইজ যদি না থাকে বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে, মানে এই একটা পার্টিকুলার কেস, এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক এবং কাস্টমস হাউস এবং এনবিআর তিনটা জায়গাতে কিন্তু বর্তমানে অটোমেশন আছে, কিন্তু সিঙ্ক্রোনাইজেশনটা নাই। তো আবার অনেকগুলো হয়েছে, হয় না যে তা না। আমাদের যেমন এক্সপোর্টের কিন্তু এখন শতভাগ সিঙ্ক্রোনাইজ হয়ে গেছে, ইন্টিগ্রেশন হয়ে গেছে। আমাদের এক্সপোর্টে যে আমরা ইএক্সপি করি, যে ডেটাগুলো আমাদের ব্যাংকের থেকে বাংলাদেশ ব্যাংকে হয়ে চিটাগাং পোর্টে বা ঢাকা এয়ারপোর্টে যায়, সেগুলো কিন্তু এখন সম্পূর্ণ সিঙ্ক্রোনাইজ। আমরা আমাদের ফ্যাক্টরিতে বসেই, অফিস থেকে বসে আমরা কাজগুলো করছি। কিছু কিছু জায়গায় এখনো ধরা হয় নাই। তা আমাদের দাবিটা হলো যে যেহেতু নাকি অটোমেশনের মাধ্যমে হয়রানি কমানো যায়, ফলে শতভাগ অটোমেশনের মধ্যে নিয়ে আসা এবং এই সিঙ্ক্রোনাইজ গুলোকে যত দ্রুত সম্ভব করে ফেলা, এগুলো কিন্তু
যে এখানে সিঙ্ক্রোনাইজের কথা আপনি বলছেন, কিন্তু জনাব ফজলে শামীম এহসান, এরকম অভিযোগও কিন্তু আমাদের কাছে এসেছে যে এনবিআর এর কাছ থেকে একটু তথ্য নিতেও নাকি ঘুষ দেওয়া লাগে। ঘটনাটি আসলে কতটুকু সত্য আপনার কাছে একটু জানতে চাবো।
অস্বীকার করব না, এইটা সত্য কথা। আমি বলছি যে আগের তুলনায় অনেক ভালো হয়েছে, কিন্তু এখনো সম্পূর্ণ পরিবর্তিত হতে পারেনি আমরা কেউই। ঘুষ এক পক্ষ দেয়, আরেক পক্ষ নেয়, তো দুটো পক্ষ এখানে দায়িত্ব আছে। আমি আমার দায়িত্বকে অস্বীকার কখনোই করি না। এই জন্য আমি বলছি যে যদি অটোমেশন হয়ে যায় সম্পূর্ণ, আমার সাথে দেখাই হবে না, দেখা না হলে ঘুষের পরিমাণটা অনেকাংশে কমে আসে। আমরা এই কারণে শতভাগ একটা অটোমেশন এবং একটা টাইম ফ্রেম ঠিক করে দেওয়া যে কোন কম্পিউটারে কত দিন পর্যন্ত থাকা যাবে অথবা অটোমেটিক ফেরত চলে যাবে, এরকম যদি একটা করা যায়, আমার মনে হয় যে এনবিআর যে পথে আগাচ্ছে তাতে অচিরেই। এবং আরেকটা জিনিস হলো যে যারা খারাপ লোক সব জায়গাতেই আছে, ব্যবসায়ীদের মধ্যে যেমন আছে, এনবিআরও তেমনি আছে, তারা আসলে জায়গাগুলোতে বাধার সৃষ্টি করে অটোমেশনের জন্য বা যখন দুর্নীতি কমানোর একটা রাস্তা হয়।
জি, এবং এই অটোমেশন সিস্টেমটাকে পুরোপুরি কার্যকর করতে হবে, সবগুলো ডিপার্টমেন্টের সমন্বয় করতে হবে এবং ক্ষমতা প্রয়োগ করে নয়, আইনের মাধ্যমে এনবিআর কে পরিচালনা করার জন্য আপনারা বলছেন। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। শেষ করছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।